প্রিয় বন্ধুরা, আজ আমি ধাপে ধাপে কিছু সবজি নিয়ে কথা বলবো। এই প্রথম ধাপ আমি দেখালাম লাউ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ আমার। এটা যে বলে না মানুষ গিটে গিটে লাউ, আবার অনেকে বলে যে কড়াই কড়াই লাউ, এই গাছটা আর কি। প্রথম আমরা ওগুলো খেয়েছি, প্রথম দিকে যে লাউগুলো দেখালাম, তারপরে এই যে এই গাছগুলো তো হলে মাশাল্লাহ অনেক দিন খাওয়া যাবে। এখানে আমি যে মিষ্টি আলুর কিছু গাছ লাগিয়েছিলাম, বেশ অনেক দিন শাক খেয়েছি, বেশ কিছু আলুও খেয়েছি। এ দেখেন সুন্দর আলু হয়েছিল। তো আমি এখানে মাটিটা তৈরি করে নিচ্ছি। আমার ওই যে লাউয়ের যে প্রথম দ্বিতীয় দেখালাম, এখন তৃতীয় ধাপেরও একটু দেখাবো। আসলে আমরা প্রথম দ্বিতীয় তৃতীয় শীত জুড়ে, পুরো শীত জুড়ে আমরা খেতে পারবো সুন্দর সবজি। আর শীতের সবজি অনেক ভালো হয়, শীতের কুয়াশায় আর শীতের ওয়েদারের জন্য গাছ সবসময় সুন্দর থাকে। আর তো আমরা আসলে সবসময় এখন সব কিছুই খেতে পারি। এখানে দেখতে পাচ্ছেন একটু মিষ্টি আলুর গাছ আমি রেখে দিয়েছি, এখানে আলু বেশ বড় হবে, আর একটু বীজটা রেখে দিলাম। তো আমরা আসলে সব সময় সব কিছুই এখন খেতে পারি, সিজন বলতে আসলে কিছু নেই, তবে শীতেতে সব সময় সুন্দর হয়। এই দেখেন একটা লাউ গাছ আমি এখানে বসিয়েছি, এটা হচ্ছে আমার তৃতীয় ধাপ, এটা শীতের শেষের দিকে আমি খেতে পারবো। তো বন্ধুরা, এইভাবে আমরা শীতের প্রথম দিকে যদি আমরা লাগাই, তারপর মাঝ পথে আবার শেষ পথে, তাহলে আমরা পুরো শীত জুড়ে এবং শীতের শেষেও আমরা এরকম সবজি খেতে পারবো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার সাথে চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।